বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নগুলো আসতে পারে পরীক্ষায়, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিগত সালে যে প্রশ্নগুলো এসেছে এবং এই বছর কি প্রশ্ন আসতে পারে সেটা আমরা আজকে ভিডিও দেখার চেষ্টা করব। তোমরা তোমাদের সিলেবাসে জেনে নাও। প্রথমে সপ্তম শ্রেণীর সূচকের গল্প, বীজগাণিতিক রাশির সূচক, ভগ্নাংশের গসাগু লসাগু গসাগু, অনুপাত সমানুপাত আকৃতি দিয়ে চেনা যায়। 1 থেকে 124 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাসে রয়েছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে। এক্ষেত্রে তোমরা যেটি করতে পারো, বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টার সেটি হচ্ছে বীজগাণিতিক রাশির সূচক, গসাগু লসাগু, অনুপাত সমানুপাত। এই তিনটা চ্যাপ্টার খুব ভালোভাবে দেখে নিবে। তো চলো আমরা দেখে নেই বিগত সালে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যে প্রশ্নগুলো এসেছে সেটা একটু দেখো। গতবার যে প্রশ্নটি এসেছিল যে কাগজ দিয়ে যে কোনো একটি মডেল তৈরি করতে বলা হয়েছে, যেমন নৌকা, প্লেন, ফুল, ঘর প্রভৃতি মডেল তৈরি করবে, যেখানে ত্রিভুজ এবং চতুর্ভুজ আঁকতে দেওয়া হবে। আচ্ছা, এটা অ্যানুয়াল এসেছিল। আমরা ষান্মাসিকটা আগে দেখে নেই। ষান্মাসিক এসেছিল যে আমাদের মোবাইল, কম্পিউটার, ব্যাংক এবং একটি পাসওয়ার্ডের পাজল, এই পাজল কিন্তু তোমাদের বইতে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এটি সমাধান কিন্তু আমাদের চ্যানেল দেওয়া আছে, চাইলে দেখতে পারো। ক্লাস 7-এর যে ম্যাথের প্লেলিস্ট রয়েছে সেখানে দেওয়া আছে। এখানে বলা আছে আমরা জানি আমাদের মোবাইল, কম্পিউটার, ব্যাংক এবং অনলাইন অ্যাকাউন্ট সমূহে সবসময় পাসওয়ার্ড। এবার তোমার কাজ হলো যে সূচকের ধারণা ব্যবহার করে তোমার বন্ধুর দেওয়া একটি সংখ্যার পাসওয়ার্ডের পাজল সমাধান করা এবং একই সাথে নিজে একটি সংখ্যার পাসওয়ার্ডের পাজল তৈরি করে বন্ধুকে সমাধান করতে দেয়া। হিসাব নিকাশের জন্য প্রয়োজনীয় ক্যালকুলেটর ব্যবহার করা যেতে পারে। তো এখানে বলা আছে যে তোমাদের একটি পাসওয়ার্ডের পাজল করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পরবর্তী কাজ 2, এটি হচ্ছে আমাদের প্রশ্ন আমাদের উত্তর। এখানে তোমাদের যেটি করতে হবে যে একটি প্রশ্ন তৈরি করতে হবে এবং সেই প্রশ্নের উত্তর তুমি নিজে করবে এবং ধরো তুমি পুরো বই থেকে নিজে দুটি প্রশ্ন করবে এবং সেই প্রশ্নটা তোমার বন্ধুকে দিবে, সেই বন্ধু সেটার অ্যান্সার লিখবে। তুমি যে প্রশ্নটি লিখেছো সেটির অ্যান্সারও তোমাকে লিখতে হবে, আবার তোমার বন্ধু যে প্রশ্নটি লিখেছে সেটির অ্যান্সার তোমাকে আবার দিতে হবে। এইভাবে হচ্ছে এই সেশনটি। সূত্রের model A plus B whole square সূত্র দেওয়া আছে, A minus B whole square সূত্র দেওয়া আছে, A plus B whole square equal A square plus twice B plus B square, এই যে সূত্র আছে সেই সূত্র অনুসারে কিন্তু এই মডেল কিন্তু তৈরি করতে বলা হয়েছে। শ্রেণীকক্ষে বিভিন্ন রঙের কাগজ কেটে বা রঙের পোস্টার পেপারে নিচের সূত্রগুলো থেকে লটারিতে প্রাপ্ত যে কোনো এক সূত্রের মডেল তৈরি করতে হবে। তোমাদের এবারও এই মডেল তৈরি করতে দেওয়া হতে পারে। A plus B whole square সূত্র দেওয়া আছে, তারপর হচ্ছে A square minus B square সূত্র দেওয়া আছে, A minus B whole square সূত্র দেওয়া আছে, A plus B plus C whole square সূত্র দেওয়া আছে। এই সূত্রগুলো থেকে কিভাবে মডেল তৈরি করা যায় এই ভিডিও কিন্তু আমার চ্যানেল দেওয়া আছে, চ্যানেল দেখতে পারো। আর এগুলোর অ্যান্সার যদি পেতে চাও আমাদের প্লেলিস্টে চলে যাবে। প্লেলিস্ট 2023 সালে যে ম্যাথগুলো আছে, 2023 সালে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের অ্যান্সারগুলো সেখান থেকে নিয়ে নিতে পারো, সেখানে অ্যান্সারগুলো দেওয়া আছে। তারপর যদি আমরা বার্ষিক সামষ্টিক মূল্যায়নে আসি, সেখানে কাগজ দিয়ে মাটি মডেল তৈরি করতে বলা হয়েছে, যেখানে ত্রিভুজ এবং চতুর্ভুজ থাকবে। এবার জোড়ায় আলোচনা করে একটি বস্তুর মডেল তৈরি করবে এবং এই মডেল কিভাবে তৈরি করবে, কিভাবে পরিমাপ করবে তা জোড়ায় আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। তৈরিকৃত মডেল থেকে বিভিন্ন জ্যামিতিক আকৃতি চিহ্ন করতে হবে।
জ্যামিতিক আকৃতিগুলোর মধ্যে সর্বসমতা, সাদৃশ্যতা আছে কিনা তা চিহ্নিত করবে এবং উত্তর সপক্ষে যুক্তি লিখবে। চিহ্নিত আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, সমগ্র বইতলার ক্ষেত্রফল পরিমাপ করতে হবে, সমগ্র ক্ষেত্রের ক্ষেত্রফল পরিমাপ করতে হবে এবং তোমার উত্তর সপক্ষে যুক্তি দিতে হবে। তোমরা যদি তোমাদের বইতে একটু খেয়াল করো, এখানে আকৃতি থেকে চেনা যায় 104 থেকে 124 পৃষ্ঠায় এই ম্যাথগুলো আছে। আমরা যদি এখান থেকে তোমাদের সরাসরি বই থেকে দেখাই, যেখানে দেখো আকৃতি থেকে চেনা যায় এবং এখানে তোমাদের ত্রিভুজ, চতুর্ভুজ, সামান্তরিক কোনটি কি সেটা সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে, এখান থেকে প্রশ্ন আসতে পারে। তারপর যেটি দেওয়া ছিল যে বাংলাদেশের জাতীয় পতাকা তৈরি করা আছে, এগুলো তোমাদের এই পরীক্ষা আসার সম্ভাবনা নাই, কারণ এগুলো তোমাদের বার্ষিক মূল্যায়নে আসবে। তারপর যেটি রয়েছে ষষ্ঠ শ্রেণীর এবার যে গণিত পরীক্ষাটি হয়েছিল সেখানে আসলে কিরকম প্রশ্ন হয়েছিল এটা দেখলে তোমাদের হয়তো একটা ধারণা হতে পারে তোমাদের কিরকম প্রশ্ন আসতে পারে। এখানে দেখো তিন ধরনের কাজ ছিল, একজনে তিনটি কাজ করতে হবে। একটা হচ্ছে তোমার বেঁচে থাকার জন্য অক্সিজেন মাপতে হবে, কাগজের অপচয় কমায়, কাগজ গাছ বাঁচায় এবং গাছের যত্ন নেই, পরিবেশিত পরিবেশ গড়ি। তোমাদের সূচক থেকে এরকম প্রশ্ন আসতে পারে বা দুই তিনটা চ্যাপ্টার নিয়ে প্রশ্ন আসতে পারে। যেমন এখানে ছিল যে অক্সিজেন, একটা গাছ কতটুকু অক্সিজেন দেয়, একটি বড় গাছ এবং একটা ছোট গাছ কতটুকু অক্সিজেন দেয়, একজন মানুষের কতটুকু অক্সিজেন প্রয়োজন। সেখান থেকে তোমাদেরকে লিখতে হবে যে তোমাদের শ্রেণীতে কতজন শিক্ষার্থী আছে এবং তাদের অক্সিজেনের পরিমাণ কতটুকু প্রয়োজন এবং সেক্ষেত্রে অক্সিজেনের ক্ষেত্রে কতটি গাছ অক্সিজেন দিতে পারবে সর্বোচ্চ এবং কতটি গাছ আমাদের স্কুলে আছে, কতটি কম বেশি আছে সেটা প্রশ্ন জানতে চাওয়া হয়েছে। তোমার পরিবারের অক্সিজেন কতটুকু প্রয়োজন, সদস্য কয়জন, তাদের কত কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন, তাদের অক্সিজেন চাহিদা পূরণ করতে কতটি গাছের প্রয়োজন, সেই গাছ থেকে ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা প্রকাশ করা, তোমাদেরকে আসতে পারে সূচকের প্রকাশ করা। তারপর এখান থেকে জোড়ায় কাজ, কাগজের অপচয় কমায়, গাছ বাঁচায়, এখান থেকে ছিল যে ভগ্নাংশের যে ম্যাথগুলো ছিল সেখান থেকে প্রশ্ন এসেছে। একটি গল্প আকারে তোমাদের প্রশ্ন আসতে পারে, এই ম্যাথ তোমরা দেখে যেতে পারো। একটি গল্প আকারে প্রশ্ন এসেছে যে দুইটি প্লট দেওয়া হয়েছে, আয়তাকার একটি বর্গাকার, এবং এক্ষেত্রে দুইটি প্লটের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে, চারা রোপণ কতটি চারা রোপণ করা যাবে দুইটি প্লটে আলাদা আলাদা সেটি জানতে চাওয়া হয়েছে। তারপর চারার দূরত্ব যদি কমানো হয় পাশাপাশি দুটি চারার, তাহলে সেক্ষেত্রে কোন প্লটে কতটি চারা রোপণ করা যাবে এবং কোন প্লটটি তুমি নির্বাচন করবে সেটি লিখতে হবে। এক্ষেত্রে এটি খুব গুরুত্বপূর্ণ, এরকম প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে পারে। আর যেটি আমরা বই থেকে বললাম যে একক কাজ বই যেগুলো রয়েছে এবং দলগত কাজ যেগুলো রয়েছে বই, সেগুলো খুব ভালোভাবে দেখে নেবে। দশমিক ভগ্নাংশের লসাগু গসাগু দেখে নেবে, এগুলো কীভাবে করতে হয় এগুলোর অ্যান্সার আমাদের চ্যানেলে দেওয়া আছে। ক্লাস 7-এর যে ম্যাথের প্লেলিস্ট সেখান থেকে দেখে নিতে পারো। তারপরে যেটি বলছি আমরা, এই যে এই চিত্রগুলো বা এই যে কাঠামোগুলো, এগুলো কীভাবে তৈরি করা যায় এগুলো সম্পর্কে দেখে ভালোভাবে দেখে নেবে এবং এখান থেকে কীভাবে ক্ষেত্রফল বের করা যায় একটি বর্গের বা একটি আয়তের সেটাও দেখে নিতে পারো। এরকম প্রশ্ন আসতে পারে। তবে এখান থেকে এই যে সূত্রের জ্যামিতিক প্রমাণ তোমাদের কাছে জানতে চাওয়া হতে পারে, প্রত্যেকটা অংশে আলাদা আলাদা ক্ষেত্রফল, দৈর্ঘ্য এগুলো জানতে চাওয়া হতে পারে, নীল অংশের ক্ষেত্রফল, আয়ত, হলুদ অংশের ক্ষেত্রফল এগুলো জানতে চাওয়া হতে পারে। তোমরা এই ম্যাথগুলো ভালোভাবে দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। আর ভিডিওটি বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে পারো। যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।